এরপরে অংকিতা দাস।
জয়গুরু, আমার নাম অংকিতা দাস। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটি লিখেছেন আমার প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের মন্দির গ্রন্থ থেকে। একজনারে জানি রে শুধু একজনারে জান, জন্মযোগে জীবন প্রভু সত্য পানের পান। হাজার জনের চিত্র তুষে ভ্রান্ত যুক্তি ছাড়, বহু সেবার ফল তো পাবি শুধু হাহাকার। সকল দিকের আয়োজন একজনাতে সমর্পণ করবি যদি শান্তি পাবি, সফল হবে দান। জীবন যে তোর দেবার তরে রাখার তবে নয়, আত্মহতি দেবার সময় নিষ্প্রয়োজন ভয়। কিন্তু বলি হবি যখন একটি ইচ্ছে থাকবে লগন, একজনারে ভালোবাসায় মুক্তির সন্তান। জয়গুরু।